আসসালামু আলাইকুম। থার্ড টাইম থাকবে কিনা এই মুহূর্তে দু হাজার তেইশ শিক্ষাবর্ষের যারা রয়েছে তাদের জন্য সব থেকে কনফিউজিং একটা প্রশ্ন, কারণ এখন পর্যন্ত তোমরা সেকেন্ড টাইমার হিসেবে থাকলেও, অর্থাৎ তোমাদের এখনো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা হচ্ছে সাত কলেজের পরীক্ষা হয়নি, পরীক্ষাটা হওয়া মাত্রই তুমি হচ্ছে থার্ড টাইমার হিসেবে পরিগণিত হবে এবং আমাদের hsc পরীক্ষা হলে তখন তো অবশ্যই তুমি থার্ড টাইমার হিসেবে পরিগণিত হবে। বলতে পারি আমরা থার্ড টাইমারই, কারণ হচ্ছে তোমাদের যেহেতু সেকেন্ড টাইম বা দ্বিতীয়বারের মতো আমাদের যে নার্সিং ভর্তি পরীক্ষা আছে সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো তোমার এই মুহূর্তে মাথায় যেটা ঘুরছে সেটা হচ্ছে যে থার্ড টাইম থাকবে কি থাকবে না, নাকি যে থাকবে কি থাকবে না। সো এটা হচ্ছে আমাদের এখন মূল কনসার্ন। তো এই কনসার্নের ডিরেক্ট কোনো উত্তর আমি তোমাকে দিব না, বাট আমি তোমাকে একটা খুব সহজ উদাহরণ এবং হচ্ছে তথ্যভিত্তিক কি বলা যেতে পারে প্রমাণের মাধ্যমে তোমাকে আমি হচ্ছে বুঝাবো যে আমাদের থার্ড টাইম থাকবে কি থাকবে না। তো আমার সাথে আসো। প্রথম কথা হচ্ছে যে আমরা আমাদের এই তথ্যগুলোকে একদম পরিপূর্ণভাবে সঠিকভাবে পেতে কি করতে পারি। অর্থাৎ আমি তোমাকে একটা কথা বললাম যে ভাইয়া থার্ড টাইম থাকবে, তুমি হচ্ছে পড়াশোনা করো, কোনো সমস্যা নেই। তো এই কথাটা তুমি শুনবা কি শুনবা না এটা নির্ভর করছে তুমি কতটা তথ্য নিয়ে কনসার্ন বা কতটা তথ্য ব্যাপারে তুমি হচ্ছে গ্রহণযোগ্যতা রাখো নিজের মধ্যে। তো এইটার গ্রহণযোগ্যতা তুমি কোথায় পাবা? আমাদের নার্সিং সম্পর্কিত সকল তথ্য বা নোটিশ কোথায় দেওয়া হয়? এটা দেওয়া হয় আমাদের এই ওয়েবসাইটে। তুমি যদি আমি এই পিডিএফটা তো তোমাকে দিব, ঠিক আছে? সো এই পিডিএফটা দেওয়ার পরে তুমি যখন এই পিডিএফটা পাবা, পিডিএফটার এই জায়গাটাতে ক্লিক করলে, অর্থাৎ এই লিঙ্কটাতে ক্লিক করলে, এই জায়গাটাতে ক্লিক করলেই তুমি হচ্ছে এই ওয়েবসাইটে চলে যেতে পারবা। এবং এই ওয়েবসাইটটাই হচ্ছে সেই ওয়েবসাইট যেখানে হচ্ছে নার্সিং সম্পর্কিত, দেখতেই পাচ্ছ যে বাংলাদেশ নার্সিং ও midwifery council council B N M C dot gov dot B D. So এই জায়গাতে হচ্ছে নার্সিং এর সকল তথ্য এবং নোটিশ তুমি পাবে। এবং এই যে দেখো এই জায়গাটায় এই যে নোটিশ বোর্ড, হ্যাঁ, তো তুমি যদি এখানে একটা সকল বাটন লেখা আছে এখানে ক্লিক করো, তাহলেই হচ্ছে সকল নোটিশ তুমি হচ্ছে এখানে পেয়ে যাবা। এই যে দেখো আমাদের সবকিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে? সো এই হচ্ছে সেই ওয়েবসাইট যেখানে হচ্ছে তুমি তোমার যে কোনো তথ্য বা যে কোনো নোটিশ তুমি এখান থেকে পেতে পারো। এবং আমরাও এখান থেকে জেনেই দেই। আমাদের হয় না যে বোর্ডে কোনো লোক থাকবে সে আগে থেকে জেনে আমাদেরকে জানাবে, এরকম কোনো সিস্টেম নেই, কারণ এটা অনৈতিক। সবাই যেটা জানবে আমরাও সেটা জানবো এবং এটাই হচ্ছে মূল কথা। সো এই জায়গা থেকে তুমি হচ্ছে জানতে পারবা যেটা আমি আমরা তোমাদেরকে জানাই। তো তোমরা যদি হচ্ছে এই তথ্যগুলো তোমার হয় না যে এই তথ্য ব্যতীত আমি অন্যান্য যা যে বলবে, এই ভাইয়া বলছে ওই ভাইয়া বলছে বিশ্বাস করে নেই, না, কোনো দরকার নেই। কেউ যদি অ্যাজাম্পশন থেকে বলে, কেউ যদি প্রেডিক্ট করে বলে, সেগুলো বিশ্বাস করার কোনো দরকার নেই। তোমার বিশ্বাস করতে হবে কি শুধুমাত্র এই ওয়েবসাইটের তথ্যটা, ঠিক আছে? এটা ব্যতীত অন্য কোনো তথ্য তুমি আমলেই নিবা না। গেল। তৃতীয়ত, তোমার যদি হচ্ছে আরো বেশি কনফিউজিং হও যে না আমি ওখান থেকেও বুঝতে পারছি না কি করব না করব, তার জন্য আমরা আছি। তুমি এখানে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারবা, এখানে ক্লিক করলে তুমি আমাদের গ্রুপে যুক্ত হতে পারবা, আর এখানে ক্লিক করলে তুমি আমাদের কি বলে এটাকে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারবা। সব জায়গায় হচ্ছে একদম আপডেটেড তথ্যটা তোমাদেরকে দেওয়া হয়। তো তুমি যদি হচ্ছে আপডেটেড থাকতে চাও অবশ্যই হচ্ছে এখানে একটু যুক্ত হয়ে নিও, যাতে করে তুমি কি এখানে যুক্ত হয়ে আমাদের যে কোনো অথেন্টিক তথ্য সবার আগে পেতে পারো। আচ্ছা, এরপরে চলে আসো আমরা মূল যে কথাটা ছিলাম সেই কথাটা, সেটা হচ্ছে আমাদের প্রথমবারের মতো প্রথমবারের মতো থার্ড টাইমের নোটিশ কবে দেওয়া হয়েছিল? দেখো দশ মার্চ দু হাজার চব্বিশ, দশ মার্চ দু হাজার চব্বিশ প্রথমবারের মতো বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কি করেছিল, এই তৃতীয়বারের কথা বলা হয়েছিল। দেখো যে আবেদনকারীকে দু হাজার একুশ, দু হাজার একুশ ছিল সেই সময় থার্ড টাইমার, বাইশ অথবা তেইশ, অর্থাৎ তোমরা যে বছর প্রথম পরীক্ষা দিয়েছিলে সেই বছরই প্রথম কি থার্ড টাইমার এসেছিল। তো এটা দেওয়া হয়েছিল কবে? দশ মার্চ প্রকাশিত বিজ্ঞপ্তি, এবং এই দশ মার্চ প্রকাশিত বিজ্ঞপ্তিতেই বলা হয় তৃতীয়বারও শিক্ষার্থীরা চেষ্টা করতে পারবে। সো থার্ড টাইমের নোটিশ দেওয়া হয়েছিল দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের পরীক্ষার বিজ্ঞপ্তিতে, এবং এইটা বলবৎ থাকে আমাদের পরবর্তী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ক্ষেত্রে, অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পরীক্ষার বিজ্ঞপ্তিতেও এটা বলবৎ থাকে। এবং এই যে দেখো আবেদনকারীকে দু হাজার বাইশ শিক্ষাবর্ষ থেকে তেইশ চব্বিশ যে কোনো শিক্ষাবর্ষের হলেই সে হচ্ছে কি আবেদন করতে পারবে, এবং এটা দেয়া হয়েছিল বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। ওকে, আচ্ছা এখন এই তারিখগুলো কেন আমি তোমাকে বলছি একটু লক্ষ্য করো। সেটা হচ্ছে আমাদের পরীক্ষা নোটিশ এবং অন্যান্য বিষয়গুলোর মধ্যে একটু রিলেশন ক্রিয়েট করার জন্য, কোরিলেট করার জন্য। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আমাদের hsc রেজাল্ট দিয়েছিল ছাব্বিশ নভেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ তেইশ শিক্ষাবর্ষের তোমাদের রেজাল্ট দিয়েছিল ছাব্বিশ নভেম্বর দু হাজার তেইশ, এবং এটা নোটিশ প্রকাশিত হয়েছিল, অর্থাৎ আমাদের যে কি বলা যেতে পারে নার্সিং এর জন্য যে পরীক্ষা হবে সেই পরীক্ষার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল দশ মার্চ এবং পরীক্ষা হয়েছিল পাঁচ মে। তো November, December, January, February, March, অর্থাৎ প্রায় পাঁচ মাস পর, কয় মাস পর? পাঁচ মাস পর তোমার হচ্ছে বিজ্ঞপ্তি দেওয়া হয়। কত মাস পর? পাঁচ মাস পর বিজ্ঞপ্তি দেওয়া হয়। এবং বিজ্ঞপ্তি দেওয়ার পরে আমাদের বিজ্ঞপ্তি দেওয়ার পরে hsc এর পাঁচ মাস বা hsc রেজাল্টের পাঁচ মাস পর হচ্ছে তোমার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, এবং আমাদের যে নোটিশ, এটা নোটিশ প্রকাশিত হওয়ার পর কতদিন পর পরীক্ষা হয়েছিল? মার্চ থেকে এপ্রিল, এপ্রিল থেকে মে, অর্থাৎ দুই মাসের মধ্যেই হচ্ছে আমার পরীক্ষাটা হয়ে গিয়েছিল। ওকে, আচ্ছা এরপর দেখো পরবর্তীতে আমাদের দু হাজার চব্বিশ পঁচিশের ক্ষেত্রে আমাদের রেজাল্ট দিয়েছিল পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ, আমাদের পরীক্ষা হয়েছিল বারো ফেব্রুয়ারি এবং আমাদের সরি নোটিশ দিয়েছিল বারো ফেব্রুয়ারি এবং পরীক্ষা হয়েছিল ষোলো মে। তার মানে অক্টোবর থেকে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, চার মাসের মধ্যে hsc রেজাল্টের চার মাসের মধ্যে তোমার কি করা হয়েছিল? চার মাসের মধ্যে হচ্ছে তোমার নোটিশ দেওয়া হয়েছিল, চার মাসের চার মাসের মধ্যে নোটিশ এবং পরীক্ষা হয়েছিল নোটিশ দেওয়ার ফেব্রুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে, তিন মাসের মধ্যে। ওকে, তার মানে আমরা কিন্তু এখানে একটা মানে কি দেখতে পাচ্ছি আমি নিজেও বুঝতে পারছি না, কেননা আমাদের hsc র পাঁচ মাস পর দেয়া হয়েছিল নোটিশ, আর নোটিশের দুই মাস পর হয়েছিল পরীক্ষা। আবার এখানে hsc র চার মাস পর দেয়া হয়েছিল নোটিশ, তিন মাস পর হয়েছিল পরীক্ষা। তার মানে আলটিমেটলি তুমি তোমার সিদ্ধান্ত নেয়ার জন্য সময় পাচ্ছ। তুমি যদি একদম নিশ্চিন্ত যে না আমার পরীক্ষা হবেই বা আমি থার্ড টাইম থাকবেই, এরকম যদি নিশ্চিততা নিতে চাও, সেক্ষেত্রে তোমার হাতে থাকবে তিন মাস বা নব্বই দিন। কতদিন? নব্বই দিন, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। দ্বিতীয়ত, তুমি যদি হচ্ছে একদম একদম যদি হচ্ছে বলা যেতে পারে যে না আমি থার্ড টাইম পরীক্ষা দিব, থাকুক বা না থাকুক ওইটা পরের বিষয়, এটা আল্লাহর ইচ্ছা, বাট আমি কি করব, আমি হচ্ছে পরীক্ষা দিব, সেক্ষেত্রে তোমার হাতে তোমার সময় থাকবে কত? সেক্ষেত্রে তোমার হাতে থাকবে এই যে চার মাস প্লাস তিন মাস, আমরা শেষেরটাই ধরে নিব। আগেরটা হচ্ছে আমরা দেখলাম যে আগের ব্যাপারটা কেমন ছিল, তো আগেরটার সাথে পরেরটার একই ব্যবধান, এটাও সাত মাস, এটাও সাত মাস। তো সাত মাস মানে কি? সাত মাস মানে হচ্ছে যে সেভেন ইন্টু থার্টি মানে হচ্ছে আমাদের তিন সাতা একুশ বা দুইশো দশ দিন। তার মানে তুমি দুইশো দশ দিন হাতে সময় পাচ্ছ। এখন আমার কথা একটু শোনার চেষ্টা করো, সেটা হচ্ছে এটা তো পরিসংখ্যান। তোমার মাথায় যখন তিন মাসের একটা প্রেশার আসবে তখন তোমার মাথায় কি কি থাকবে জানো? যে আমার ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার, এরা আমাদের থেকে এখন এরা আগানো আছে প্রায় ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট, আর এরা আগানো আছে কত? এখন দেখো এই যে এই মুহূর্তে যখন তোমার তিন মাস আগে যখন তোমার একদম পরিপক্ক নোটিশটা দিল যে হ্যাঁ থার্ড টাইমও থাকবে, এই মুহূর্তে যখন নোটিশটা দিল তখন তোমার সেকেন্ড টাইমারের ফিফটি থেকে সত্তর পার্সেন্ট পড়া শেষ, রাইট? সত্তর পার্সেন্ট তুমি ধরে নাও একদম সত্তর পার্সেন্ট পড়াই তাদের শেষ, ঠিক আছে? কারণ কি? কারণ তারা অলরেডি সেকেন্ড টাইমের জন্য চেষ্টা করছে, তারা তো নিশ্চয়ই যে সেকেন্ড টাইম তো থাকবেই। তো তারা এই যে দশ মাস ধরে পড়াশোনা করতেছে, সো ওর তো সত্তর পার্সেন্ট শেষ ওই মুহূর্তে। আবার ফার্স্ট টাইমার যারা আছে ওদেরও ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট শেষ সেই মুহূর্তে। এখন চিন্তা করো যে এই মুহূর্তে যদি তুমি পড়াশোনা করা শুরু করো তাহলে তুমি ওদের থেকে কত গুণ পিছিয়ে থাকবে। তুমি বলতে পারো ভাই আমি তো দুইবার পড়াশোনা করছি, বাট তোমার কি শুধু পড়াশোনার মধ্যে থাকলে হবে বা শুধু পড়াশোনা করলে হবে? তোমার সেটাকে প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, তোমার রেগুলার এক্সাম দিতে হবে, রেগুলার তোমার জিনিসটাকে ঝালাই করতে হবে। এই কাজটা যদি তুমি না করো তাহলে এই মুহূর্তে এসে এই মুহূর্তে এসে আমাদের একজন থার্ড টাইমারের প্রিপারেশন থাকবে মাত্র দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট। এবং এই দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট যুক্ত করার কারণ হচ্ছে যে ওই দশ পার্সেন্ট হচ্ছে তার অভিজ্ঞতা, বাকি দশ পার্সেন্ট হচ্ছে সে কি কি পড়ে রাখছে, এইটা, ঠিক আছে? তার মানে এই মুহূর্তে প্রিপারেশন নেওয়ার সিদ্ধান্ত যদি নিয়ে থাকো বাদ দিয়ে দাও, কারণ যদি তুমি পড়ে রাখো সেটা অবশ্যই তোমাকে কাজে দিবে, যদি তুমি পড়ে না রাখো তখন কিন্তু তোমার আফসোস করতে হবে। গেল এইটা। এই মুহূর্তে এসে এই মুহূর্তে অর্থাৎ দুইশো দশতম দিন এর আগ পর্যন্ত ধরো আমাদের দু হাজার কত সাল এখন দু হাজার দু হাজার পঁচিশ ছাব্বিশ, দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য আমরা যদি এটা সাজাই তাহলে হয়তো আমাদের hsc রেজাল্ট সতেরোই আগস্ট হচ্ছে আমাদের পরীক্ষা শেষ হবে, তাহলে আগস্ট থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বর মাসে হচ্ছে আমার রেজাল্ট দিবে। হ্যাঁ, নভেম্বর মাস থেকে সম্ভবত হচ্ছে অক্টোবরের রেজাল্ট দিয়ে দেবে, অক্টোবরের শেষে রেজাল্ট দিয়ে দেবে, ধরলাম আমরা অক্টোবর। ওকে, সো অক্টোবরে যদি রেজাল্ট দেয়, অক্টোবর অক্টোবরে যদি রেজাল্ট দেয় তাহলে হচ্ছে আমাদের নোটিশটা হয়তো বা প্রকাশিত হবে আবার সেম ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস থেকে জানুয়ারি মাসের মধ্যে, এবং আবার সেই পরীক্ষাটা এবছর হয়তো বা এপ্রিলে হবে, যেহেতু এপ্রিলে আমাদের হচ্ছে কি এবছর রোজা আমাদের হচ্ছে সমস্যা নেই, রোজা আমাদের এপ্রিলে মানে ফেব্রুয়ারি এবং আমাদের কি বলে এটাকে মার্চ মার্চ মিলিয়ে হচ্ছে রোজা হবে, এপ্রিলে রোজা যেহেতু যাবে না, সো অবশ্যই হচ্ছে আমরা বলতে পারি যে আমাদের এই জিনিসটা এপ্রিলই হবে। তো এখন দেখো যে আমাদের এই যে অক্টোবর, এই অক্টোবর হতে আমাদের আর বাকি আছে কত? অক্টোবর থেকে এই সময়কালটা হচ্ছে কি অক্টোবর থেকে November, December, January, February, March, April, তার মানে তুমি তখন সময় পাবা দুইশো দশ দিন না, সরি ছয় মাস, ছয় মাস, ছয় মাস। তার মানে তুমি যদি হচ্ছে তোমার hsc রেজাল্টের পর এই জিনিসটা চিন্তা করো তাহলে তোমার হাতে তখন থাকবে ছয় মাস। কিন্তু সেই মুহূর্তে আমার সাথে একটু দেখো, সেই মুহূর্তে তোমার যারা ফার্স্ট টাইমার আছে, যারা ফার্স্ট টাইমার আছে তাদের পড়াশোনার অগ্রগতি কত হবে এটা পরে বলি। সেকেন্ড টাইমার যারা আছে ওরা যেহেতু আমাদের সাথে পড়াশোনা শুরু করছে কবে? আমাদের সাথে শুরু করছে মে জুন মাসে। Okay, so June, July, August, September, October, পাঁচ মাস। পাঁচ মাস মানে কত? একশো পঞ্চাশ দিন। একশো পঞ্চাশ দিনে ওরা প্রায় অর্ধেক আমাদের হচ্ছে কোর্সের অংশই শেষ করে দিবে, তিন চতুর্থাংশ শেষ করে দিবে, বাকি থাকবে হচ্ছে মাত্র পঁচিশ শতাংশ। তো ওই মুহূর্তে আমাদের বলতে পারি কি যে সেকেন্ড টাইমারদের অলমোস্ট অলমোস্ট তাদের কত পঞ্চান্ন থেকে সিক্স মানে পঞ্চাশ পার্সেন্ট ধরো, পঞ্চাশ পার্সেন্ট তাদের কি পড়া কমপ্লিট হয়ে যাবে। আর যারা ফার্স্ট টাইমার আছে তারা যেহেতু মাত্রই hsc পরীক্ষা দিল এবং তাদের মধ্যে মধ্যে ওই জ্ঞানটা যেহেতু কাঁচা জ্ঞান আছে, তার মানে তাদের কি অলমোস্ট থার্টি থেকে ফোর থার্টি ফাইভ পার্সেন্ট পড়া তখন অলরেডি কমপ্লিট, ঠিক আছে, তাও ধরলাম থার্টি পার্সেন্ট। তো এই মুহূর্তে যদি তুমি পড়াশোনাটা শুরু করো তাহলে কিন্তু তুমি ওদের কাছাকাছি থাকবা এরকম ভাইবো না। তুমি কি তুমি তখনও একই ব্যাপার, তখনও কি তখনও তুমি হচ্ছে ওই যে সেম দশ থেকে বিশ পার্সেন্ট, কারণ এরা তো পড়াশোনার মধ্যে আছে, এদেরটা তো গ্রাজুয়ালি বাড়বে, বাট তোমারটা কি বাড়বে? বাড়বে না। কেন? কারণ হচ্ছে তুমি যেখানে ছিলা সেখানেই তো আছো, তুমি পড়াশোনা করো না এতদিন, এ কারণে। তার মানে তুমি যদি ছয় মাস আগেও প্রিপারেশন নেওয়া শুরু করো তাও তোমার দশ থেকে বিশ পার্সেন্ট থেকেই শুরু করতে হবে, এবং এই যে একশো আশি দিন, এই একশো আশি দিনের মধ্যে বাকিটুকু কমপ্লিট করতে হবে। তো যদি সেকেন্ড টাইমাররা দেড়শো দিনে কমপ্লিট করে তোমার হচ্ছে কত পঞ্চাশ শতাংশ, তাহলে তোমার একশো আশি দিনে কমপ্লিট করতে হবে আশি শতাংশ, তার মানে একটু কিন্তু টাফ। তো তুমি যদি থার্ড টাইমারের জন্য ডিটারমাইন্ড হতে চাও, আমি একদম সহজ কথা যদি বলি যে তুমি যদি আসলেই থার্ড টাইমারের প্রতি মানে সিদ্ধান্ত নেও যে না আমি থার্ড টাইমে পরীক্ষা দিব এবং হচ্ছে সেখান থেকে একটা ভালো রেজাল্ট করে ভালো একটা কলেজে পড়বো নার্সিং ইনস্টিটিউটে, তোমার জন্য আমি বলি তুমি আজকে কয় তারিখ? আজকে হচ্ছে আমাদের জুলাইয়ের শেষ শেষ তারিখের আগের দিন। তো আমাদের আজকের দিন থেকে অর্থাৎ তুমি যদি পহেলা আগস্ট ফার্স্ট আগস্ট থেকে এটা শুরু করো, ফার্স্ট আগস্ট, তাহলে তুমি একটু লক্ষ্য করো আমার সাথে, তাহলে তুমি হচ্ছে hsc রেজাল্ট বা হচ্ছে hsc র রেজাল্টের আগ পর্যন্ত সময় পাচ্ছ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অর্থাৎ তুমি টোটাল সময় পাচ্ছ এখানে এক্সট্রা নব্বই দিন। কতদিন? নব্বই দিন। নব্বই দিনের পর তোমার কত দিন আসবে? নব্বই দিনের পর আসবে তোমার সিক্স মান্থ, মানে হচ্ছে one eighty, okay, one eighty days. So total তোমার হাতে এখন সময় আছে কত? টোটাল সময় আছে তোমার দুইশো সত্তর দিন। দুইশো কত? সত্তর দিন। তো এই দুইশো সত্তর দিনে তুমি যদি হচ্ছে রেগুলার বেসিসে একটা একটা করে অধ্যায়ও পড়ো এবং সেটা গুরুত্ব সহকারে পড়ো, তুমি দেখবা তোমার প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। পরীক্ষার আগে তোমার প্রস্তুতিটা কত পার্সেন্ট হয়ে যাবে? হান্ড্রেড পার্সেন্ট, এবং সেটা প্রুভড হবে। ওকে, তো এই বিষয়টা মাথায় রেখে আমি তোমাকে বলবো যে তুমি যদি থার্ড টাইমের প্রতি, তুমি এতক্ষণ যেহেতু ভিডিওটা দেখছো অবশ্যই তুমি হচ্ছে থার্ড টাইমের প্রতি যথেষ্ট ডেডিকেটেড। তোমার এখন মূল কাজ হচ্ছে সিদ্ধান্ত নিয়ে ফেলা, এবং এই সিদ্ধান্তটা একান্তই তোমার, এবং এই সিদ্ধান্তটা তোমাকে আসলে আমি ম্যানিপুলেট করব না, কারণ হচ্ছে সিদ্ধান্ত তোমার। আমি তোমাকে কিন্তু বলি না যে হ্যাঁ থার্ড টাইমার থাকবেই তুমি পড়তে বসে যাও। আমি তোমাকে বলছি যে যদি আমরা পূর্ব প্রস্তুতি, ধরো দুর্যোগ আসবে, এখন দুর্যোগ আসার ব্যাপারটা কি, আমরা তো অবশ্যই চাই যে আল্লাহ যেন দুর্যোগটা না আসে, বাট যদি দুর্যোগ চলে আসে এই হিসাবে কিন্তু হচ্ছে আমরা প্রস্তুতি নেই। এখন অনেক সময় হয় না যে আমরা মানে রোগের স্ক্যান করালাম বা হচ্ছে রোগের টেস্ট করালাম যে আমাদের শরীরে কোন রোগ আছে কিনা। বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়, এতগুলা টাকা মানে টেস্ট করলাম কিন্তু হচ্ছে কোনো অসুখ আসলো না, এরকম একটা অদ্ভুত ধরনের মানসিকতা আমাদের মধ্যে আছে যে কি বোকা আমরা, হচ্ছে এই ব্যাপারটায় আমরা কত বড় একটা বোকামি করি যে আলহামদুলিল্লাহ আমরা সুস্থ আছি, বাট এইটা চিন্তা করি যে আমাদের এতগুলা টাকা টেস্ট করালাম বাট হচ্ছে কোনো ফল আসলো না। ফলটা কি? ফলটা হচ্ছে রোগ। চিন্তা করো যে বাংলাদেশের কিছু মানসিকতা এমনভাবে বিকৃত হয়ে গেছে। তো আমি জানি এটা আসলে খুব সামান্য পরিমাণ অংশের, বাট কিছু অংশ তো রিফ্লেক্ট করবেই। তো আমরা যদি এইভাবে কোনো একটা কিছুকে আগে থেকে যাচাই করার জন্য বসে থাকি যে না থাক আমার রোগ হোক এরপরে হচ্ছে আমি টেস্ট করে জানবো, তাহলে হচ্ছে টেস্টের যে খরচটা হয়েছে ওই খরচটা হচ্ছে কি হবে, মোটামুটি হচ্ছে পোষায় যাবে। এটা কিন্তু করা যাবে না। তো এই কারণে, ঠিক এই কারণেই তুমি যখন সিদ্ধান্ত নিচ্ছ তখন তোমাকে মাথায় রাখতে হবে যে পূর্ব প্রস্তুতি, বলা হয় না যে প্রতিকারের প্রতিকার অপেক্ষা প্রতিরোধ বেশি ভালো। তোমরা পড়বা যখন হচ্ছে নার্সিং এ তোমরা বসবা বা হচ্ছে পড়বা, তখন দেখবা যে মূল একটা কথা থাকে যে প্রতিকার অপেক্ষা, অর্থাৎ কোনো কিছুর প্রতিকার হয়ে গেছে সেটাকে সারানো অপেক্ষা সেটা যেন না হয় সেই প্রতিরোধটা বেশি ভালো। তাহলে আমরা বলতে পারি যে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তোমার মাথায় একটা ছোট্ট জিনিস রাখবা, সেটা হচ্ছে প্রতিকার অপেক্ষা। আমি জানি তোমরা হচ্ছে যেহেতু থার্ড টাইমারের জন্য চেষ্টা করবা, তোমরা যথেষ্ট ম্যাচিউর এবং যথেষ্ট তোমরা প্রজ্ঞাবান, সো প্রতিকার অপেক্ষা প্রতিরোধ উত্তম, ঠিক আছে? তার মানে কি, আমার আসার আগে, আমার সিদ্ধান্ত আসার আগেই যদি আমি সিদ্ধান্ত নিয়ে রাখি প্রতিরোধ উত্তম, তাহলে আমার জন্য জিনিসটা কি উত্তম হবে, ঠিক আছে? এই মোটোটা মাথায় রেখে তারপরে হচ্ছে নিজের চেষ্টায় বা নিজের সিদ্ধান্ত যাই নাও না কেন, এটা তুমি হচ্ছে সিদ্ধান্ত ফেলবা। এবং এই সিদ্ধান্ত যদি হচ্ছে তোমার নিতে কষ্ট হয়, অবশ্যই আমরা তোমাদের সাথে আছি, আমাদেরকে কল করতে পারো, মেসেজ করতে পারো, যা ইচ্ছা করতে পারো। এবং মেসেজ করার জন্য বা আমাদের সাথে জিজ্ঞেস করার জন্য তো গ্রুপ, পেজ, টেলিগ্রাম অনেক জায়গা আছে, তুমি করতে পারো সেখানে। তো তোমার জন্য অনেক শুভকামনা এবং দোয়া। আমাদের যেন হচ্ছে থার্ড টাইমে থাকুক বা না থাকুক এটা পরের বিষয়, বাট তুমি তোমার লাইফে যেন প্রসপার হতে পারো এবং হচ্ছে নিজের একটা নিজস্ব প্রায় আইডেন্টিটি ক্রিয়েট করতে পারো, এই দোয়া এবং প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম।